বাংলাদেশে একটা নিয়ম আছে, ফাঁসির আসামি যার জন্য ফাঁসি অবধারিত, তার জন্য একটা রাস্তা খোলা থাকে। কেননা সমস্ত রাস্তা বন্ধ হয়েই সিদ্ধান্ত হয় যে একে ফাঁসিতে ঝুলাইতে হবে, কিন্তু তখনও একটা রাস্তা খোলা থাকে। জানেন ওই রাস্তাটা? জানেন না? ওটা হলো প্রেসিডেন্টের কাছে প্রাণ ভিক্ষা। প্রেসিডেন্টের কাছে কিচ্ছু চলে না, না সুপ্রিম কোর্ট, না হাই কোর্ট, না উকিল, না জজ, না প্রধান বিচারপতি, না প্রধানমন্ত্রী, কিচ্ছু চলে না। ওনার ইচ্ছার উপরে নির্ভর করে। উনি যদি কলমের খোঁচা মেরা দেয় মাফ, তো দুনিয়ার কোনো আদালত এটার বিরুদ্ধে রিট করার ক্ষমতা রাখে না। সত্য তো? সত্য? বুঝে আসতেছে? হ্যাঁ। আবার উনি যদি বলেন যে না, মাফ করলাম না, তাহলে ফাঁসি অবধারিত, ঠিক না? ওনার কাছে কিচ্ছু চলে না, কিন্তু একটা গোপন সূত্র চলে, যদি কেউ চালাইতে পারে। ওইখানে কোর্ট চলবে না, কাচারি চলবে না, উকিল চলবে না, জজ চলবে না, বিচারপতি চলবে না, হাইকোর্ট চলবে না, সুপ্রিম কোর্ট চলবে না, কোনো কোর্টই চলবে না, জজ কোর্ট চলবে না। ওইখানে একটা জিনিস চলে, যদি চালানো যায়, সেটা হলো সুপারিশ।